কুমিল্লা সুয়াগাজী বিশ্বরোড, খুবই সুন্দর একটি দৃশ্য। বিশ্ব রোডের দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর লাগলো, রাস্তার দুই পাশের দৃশ্য কুমিল্লা সুয়াগাজী বিশ্বরোড তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি যে যেখান থেকে যুক্ত হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে সাথে থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আমাদের কুমিল্লা সুয়াগাজী দৈনিক একটি বাজার, সুন্দর একটি বাজার, চমৎকার একটি বাজার, বিশাল বড় একটি বাজার কুমিল্লা সুয়াগাজী বাজার তোমাদেরকে দেখাচ্ছি। যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। বিভিন্ন ধরনের দোকান দেখতে পাচ্ছ রাস্তার পাশে, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। ভিডিওটা শেয়ার করে দিবে বন্ধুরা। তোমাদের জন্য ভিডিও, তোমাদের মতামত অবশ্যই জানিয়ে দেবা। আমাদের কুমিল্লা সুয়াগাজী বাজারের দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যে যেখান থেকে যুক্ত হয়েছে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। কুমিল্লা সুয়াগাজী বাজার সুন্দর একটি বাজার।